আসসালামু আলাইকুম। প্রথমেই ১২ নং চরদুখিয়া নির্বাচন সংবাদ শিরোনাম আমি বলতেছি। আমি মোহাম্মদ sharif hossain। ১২ নং চরদুখিয়া ৯৯ নং চরদুখিয়া প্রাইমারি স্কুলে আজ সকাল ৮টা থেকে ভোট শুরু হয়েছে। তবে আমি হাইমচর থেকে আসছি ১০টার দিকে, এসে দেখলাম যে এখানে ভোটার যারা ভোট দিবে তারাও নাই, যারা ভোট নাম্বার দিবে এবং তাদেরকেও দেখতে পারছি না এখানে যে বসা আছে কি না। তারপরও আমি দু একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই ভোট কেমন হচ্ছে, ভোটে কীরকম সমস্যা। বললো এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, কোনো রকমের সমস্যা নেই। এখানে আমিও দেখতে পেলাম যে কোনো রকমের সমস্যা নেই, আইন শৃঙ্খলা বাহিনী বসে রয়েছে এবং এখানে বিজিবি নাই, শুধু পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং পুলিশ মোতায়েন করার পরে যেই রকমের সমস্যা, কোনো রকমের সমস্যা এখানে দেখতে পারে না এবং কোনো রকমের সমস্যা এখানে হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত এখানে।